Good morning, welcome back Ninni and Latika happy time. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। তো দেখো আজকে আমরা বেরিয়েছি তিনজনে, আর নিন্নিকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা আমরা কোথায় যাচ্ছি। Ninni একদম স্কুল ইউনিফর্ম পরে রেডি। আমরা এখন যাচ্ছি নিন্নির স্কুলে। আর নিন্নির যে ফার্স্ট এক্সাম হয়েছিল সেই এক্সামের আজকে প্যারেন্টস টিচার মিটিং PT1 আছে, তো সেই জন্যই আমরা যাচ্ছি নিন্নির স্কুলে সকালবেলায়। এখন বাজে সকাল 7:30। তো এখন আমরা যাচ্ছি, আর নিন্নির এক্সাম কেমন কি করেছে সেই সমস্ত দেখাবে, খাতা ফার্স্ট টাইম দেখবো। তো চলো তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করব। যেহেতু আজকে বেরিয়েছি বাইরে, তো শুধু তো আর নিন্নির স্কুলে যাব না, আরও একটা অন্য প্ল্যানিং আছে। তো চলো আজকে সারাদিন কি করি, কোথায় যাই, তোমাদের সাথে সবই শেয়ার করব, তোমরা সাথে থেকো। দেখো বাইরের আকাশটা, এইটা মেন রাস্তাটা। কোনটা নিবি বল? কোথায় নিবি তো? হ্যাঁ, তো নিন্নির মিটিং শেষ হওয়ার পরে এখন আমরা আবার শ্রীলেদার্সে এসেছি। নিন্নির জন্য একটা স্যুট কিনবো। Ninni র দুটো পরে দেখ কেন না, কি ঠিক লাগছে পরে? ঠিক লাগছে? মাঠে খেলতে পারবি তো? ওই দিক দিয়ে দিয়ে দিয়েছে। চলো চলো। তো এখন নিচে ফ্লোরে যাচ্ছি, আর আমি আমার একটা দেখবো জুতো, পছন্দ হলে নেবো ভাবছি। তো চলো। লাইট কালার ব্যাগ রোজ ধোয়া যায় না বাবা। নিন্নির জন্য কেনাকাটি করে এখন একটা হোটেলে ঢুকেছি ভাত খেতে। আর আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য দেখো মুগ ডাল, আলু ভাজা আর মটর পনির নিয়েছি। তো এখন খাওয়াটা সেরে নিচ্ছি, 1টা বেজে গেছে। তারপরে একটা অন্য জায়গায় যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো কোথায় যাই সেটাও দেখো। আমরা এখন দুপুরে লাঞ্চ সেরে চলে এসেছি। এই দেখো তাঁবু রোদ দেখতে পাচ্ছ। আমরা নিন্নিকে নিয়ে এখন এসেছি রোলেক্স সার্কাস দেখতে। নিয়ে আমরা কি দেখবো? সার্কাস দেখবো, 1টা থেকে শো, তো সেই জন্যই এসেছি। মনে হয় ভেতরে শুরু হয়ে গেছে, জানি না। তো গাড়িটা পার্ক করা হলো।
তো এখন বৃষ্টিও পড়া শুরু হয়েছে। চলো আমরা ভেতরে যাব, এখন ভেতরে যাব, টিকিট কাটা হয়নি এখনো। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো সার্কাসের সমস্ত কিছু। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো চলো এখন রোলেক্স সার্কাস অনেকেই ঢুকে গেছে, আমরা বসে গেছি। ওইদিকে দেখো সার্কাস শুরু হয়ে গেছে। এখন শেষ হয়ে গেছে সার্কাস। চলো এখন বাড়ি যাবো আমরা। চলো।
তো নিন্নির অবস্থা দেখো, Ninni এখন স্কুলে জুতোটাকে নিয়ে ঘরে ঢুকছে। তো দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। তো চলো ব্লগটা এখনকার মতো শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ আপনারা নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। তো আজকের মতো টাটা, বাই।